থাম্বনেল দেখে নিশ্চয়ই গালাগালি দিতে শুরু করে দিয়েছেন, কিন্তু বিশ্বাস করুন এই ভিডিওর পুরোটা মন দিয়ে শুনলে আপনাদের আমার উপর সব রাগ চলে যাবে। আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞাসা করি রামায়ণের মেন ভিলেন কে, উত্তর দিতে পারবেন? রাবণ, যে সীতাকে হরণ করেছিল, নাকি শূর্পণখা, যার জন্য রামের বিরুদ্ধে রাবণের শত্রুতা তৈরি হয়েছিল, নাকি কৈকেয়ী, যে রামকে বনবাসে পাঠিয়েছিল, নাকি মন্থরা, যার মন্ত্রণাতেই কৈকেয়ী ওই কাজ করতে বাধ্য হয়েছিল? সব কাজেরই যেমন একটা করে কারণ থাকে, তেমনি রামায়ণেরও প্রত্যেকটা ঘটনার পিছনেই ছিল এক একটা করে কারণ, আর তা সবই ছিল দৈব। আর সেই দৈব কারণেই দেবী সরস্বতী ত্রেতা যুগে জন্মেছিলেন কুঁজি মন্থরা রূপে। আজ বলবো সেই অজানা কাহিনীর কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমরা সকলেই কম বেশি রামায়ণের গল্প পড়েছি। সেখানে দেখেছি রাজা দশরথ বৃদ্ধ হওয়ার কারণে তিনি আর রাজ্যপাট সামলাতে পারছিলেন না। সেই কারণে তিনি তার বড় ছেলে রামের উপর দায়িত্বভার তুলে দেওয়ার সিদ্ধান্ত নেন। রাম রাজা হবে শুনে গোটা অযোধ্যা আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে, কারণ গোটা রাজ্যে রামের জনপ্রিয়তা বেশ ভালো ছিল। কিন্তু গোটা রাজ্যে আনন্দিত ছিলেন না মাত্র একজন, দশরথের মেজ বউ কৈকেয়ী। কারণটা কি? কৈকেয়ীর এক চাকরানি ছিল, নাম মন্থরা। সে গিয়ে রানীর কানে চুপি চুপি বলল, যদি রাম একবার রাজা হয়ে যায় তাহলে তার ছেলে ভরত এই বিশাল রাজ্যপাটের কিছুই পাবে না। এই কথা শুনেই বিগড়ে গেলেন রানী। তিনি কাঁদতে কাঁদতে স্বামীর কাছে যান আর সব কথা খুলে বলেন। দশরথ কৈকেয়ীকে অনেকবার বোঝানোর চেষ্টা করলেও তাতে লাভ তেমন কিন্তু কিছু হয়নি। বসেছিলেন নিজের গোঁ ধরে। এদিকে দশরথ সিংহাসনে রাম ছাড়া অন্য কাউকে আর ভাবতেই পারছেন না। এমন একটা চূড়ান্ত পর্যায়ে নিজের শেষ চালটা চাললেন কৈকেয়ী। রাজাকে মনে করিয়ে দিলেন তিনি দুটো বর দেবেন বলে প্রমিস করেছিলেন। ব্যাস, এবার রাজা যাবেন কোথায়? কথা যখন দিয়েছেন পালন তো করতেই হবে। বাধ্য হয়ে রামকে 14 বছরের বনবাসে পাঠিয়ে দিলেন। আর রামও বাধ্য ছেলের মতো বাবার আদেশ পালন করেন। পরে অবশ্য রাম যখন ফিরে আসেন তখন মন্থরা নিজের কৃতকর্মের প্রায়শ্চিত্ত করতে রামের পায়ে লুটিয়ে পড়েন, আর রঘুপতি রামও তাকে ক্ষমাও করে দেন।
মোটামুটিভাবে একটা গোটা মহাকাব্যে এই হলো মন্থরার ভূমিকা। কিন্তু মন্থরা কেন এমন কাজ করতে গেলেন? নেহাতি সাংসারিক কুটকচালি, নাকি এর পিছনে আরও কোনো গভীর কারণ রয়েছে? পুরাণ মতে আসলে ভগবান বিষ্ণুর 10 অবতারের মধ্যে রাম ছিলেন সপ্তম। আর ভগবান বিষ্ণু অবতারের একটাই লক্ষ্য ছিল, দুষ্টের দমন এবং শিষ্টের পালন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এটা তো তিনি নিজেই বলেছেন। যাকে সে কথা, মোদ্দা কথায় ফেরা যাক। রাম রাজা হওয়ার সঙ্গে সঙ্গেই বাকি দেবতারা ভয় পেয়েছিলেন যে তিনি নিজের জীবন শুধুমাত্র আনন্দ উপভোগ করেই নাকি কাটিয়ে দেবেন, দুষ্টের দমন আর তার দ্বারা হবে না। এমন সময় তারা সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছেই আসেন, গোটা ব্যাপারটা খোলসা করেন। বিষ্ণু দেখলেন এ তো মহাবিপদ। তিনি দেখলেন রাম যদি দুষ্টের দমন করতে নাই পারেন তাহলে একটা অবতার তার তো পুরোপুরি ব্যর্থ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তিনি দেবী সরস্বতীকে গোটা ব্যাপারটা খুলে জানালেন। খানিকটা হেসে সরস্বতী বললেন, কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে। তিনি নিজে তখন মন্থরা অবতার গ্রহণ করেন এবং মর্তে আসেন। এরপর রামকে কোন কারণে বনবাসে পাঠানো হলো সে কথা তো আপনাদের আগেই জানিয়ে দিয়েছি। বনবাস চলাকালীন পঞ্চবটী বনে শূর্পণখার নাক কাটলেন লক্ষ্মণ, আর সেটায় আঁতে ঘা লাগলো রাবণের। তিনি সীতাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেলেন নিজের কাছে। অবশেষে রাম রাবণের যুদ্ধ, সেই একই ক্লাইম্যাক্স, দুষ্টের দমন আর শিষ্টের পালন, মধুরেণ সমাপয়। কিন্তু সরস্বতী যে মন্থরা তার প্রমাণই বাকি আছে। আপনারা এই প্রশ্ন তুলতেই পারেন। পুরাণ বলছে জিভের সাহায্যেই তো আমরা কথা বলি, আর জ্ঞান না থাকলে তো আর কেউ কথাই বলতে পারবে না। সেক্ষেত্রে সরস্বতী একমাত্র জ্ঞান এবং কথার দেবী। সেই কারণে অনেকেই বিশ্বাস করেন ভগবতী ভারতী দেবী মন্থরা হয়ে কৈকেয়ীর কানে আসল ফুসমন্তরটি দিয়ে গিয়েছিলেন, আর এই একটা পরামর্শেই গোটা কাম তামাম। রামেরও সেই সময় রাজ্যাভিষেক হলো না, পাশাপাশি রাবণকেও তিনি হত্যা করে গোটা মানব জাতিকে তিনি সুরক্ষিত করলেন। সাপও মরল, লাঠিও ভাঙল না। তাহলে রাবণকে কি আদৌ আসল ভিলেন বলা চলে? উত্তরটা না হয় আপনাদের জন্যই ছেড়ে দিলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।
আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।